শীতকাল মানেই ছাড় আর চমকের সময়, আর এবার হোন্ডা দিচ্ছে Hornet two point O এ বিশাল উইন্টার মেগা অফার। আর এই অফারের আওতায় Honda Hornet two point O এই বাইকটার ক্ষেত্রে কিন্তু আমরা দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার দেখতে পাচ্ছি। আপনি কিন্তু একেবারেই হ্যাঁ ভুল কিছু শুনছেন না, এই বাইকটার ক্ষেত্রে হ্যাঁ সত্যিই কিন্তু আমরা দশ হাজার টাকা ক্যাশব্যাক দেখতে পাচ্ছি। তো আজকের ভিডিওতে জানবো কাদের জন্য এটা সেরা সুযোগ, কিভাবে পাবেন এই অফারটা, আর Honda Hornet two point O কেন এই সেগমেন্টে অন্যতম বেস্ট অপশন। তো একটি বাইক নিয়ে বলতে গেলে প্রথমে যে বিষয়টা উঠে আসে তা হচ্ছে বাইকটার লুকস ও design. Honda Hornet two point O এর aggressive stylish muscular tank design আর এলইডি লাইটিং একদমই প্রিমিয়াম লুক দেয়। Honda Hornet two point O এর সবচেয়ে আকর্ষণীয় দিকই হলো এর অ্যাগ্রেসিভ ও স্পোর্টি লুক। বাইকটা একদমই আলাদা করে নিজেকে প্রমাণ করে, বিশেষ করে যখন বাইকটা রাস্তায় দেখা যায়। Muscular fuel tank, sharp tank extension আর ফুল এলইডি হেডলাইট সব মিলিয়ে বাইকটা অনেক বেশি প্রিমিয়াম ও মডার্ন ফিল দেয়। তার সাথে আছে আপসাইড ডাউন ইউএসডি ফর্ক, যেটা শুধু লুকেই না রাইডিংয়েও স্টেবিলিটি আরেক লেভেলে নিয়ে যায়। এক কথায় হ্যাঁ, যারা স্টাইলিশ বাইক চান এবং সাথে দুর্দান্ত পারফরমেন্স, তাদের জন্য Honda Hornet two point O সবসময়ের জন্য একটা দুর্দান্ত প্যাকেজ। ভিডিওর এই পর্যায়ে হ্যাঁ বাইকটার একদমই বেসিক কিছু তথ্য দিয়ে দিতে চাই, হ্যাঁ যার মাধ্যমে এই বাইকটা সম্পর্কে আপনাদের মোটামুটি একটা ধারণা চলে আসে। তো এই বাইকটাতে কিন্তু আমরা ইঞ্জিন হিসেবে দেখতে পাচ্ছি একশো চুরাশি দশমিক চার C C single cylinder B S six engine. তো এই বাইকটা পাওয়ার ও পারফরমেন্সের জায়গাটা থেকেও খুবই ভালো অবস্থানে আছে এমনটাই বলা যায়, কারণ বাইকটা কিন্তু সতেরো দশমিক তিন পিএস পাওয়ার, যা আট হাজার পাঁচশো আরপিএম, এবং টর্কের জায়গাটা থেকেও খুবই ভালো অবস্থানে আছে পনেরো দশমিক নয় নিউটন মিটার, যা কিন্তু ছয় হাজার আরপিএম হিট জেনারেট করতে পারে। তো বাইকটা কিন্তু আমরা ফাইভ স্পিড গিয়ার বক্স দেখতে পাচ্ছি। তো এই যে ভালো টর্কের জায়গাটা হওয়ার কারণে বাইকটা কিন্তু খুব দ্রুত গতিতে রান তুলতে সক্ষম। বাইকটার হ্যাঁ মাইলেজ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার, কেউ কেউ হ্যাঁ এর থেকে বেশিও আশা রাখেন বা দাবি করেন যে হ্যাঁ বেশি পাওয়া যায়, তবে এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া আছে। ভিডিওর কোনো এক পর্যায়ে এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। ব্রেকিং সিস্টেম হিসেবে আমরা দেখতে পাচ্ছি ফ্রন্ট ও রিয়ার দুটোই কিন্তু disc brake, single channel A B S. আর এটা নিয়েও কিন্তু অনেকের অভিযোগের জায়গা আছে, অনেকে কিন্তু এই বাইকটাতে ডুয়েল চ্যানেল এবিএস এর আশা করছিলেন। তো সাসপেনশন ফ্রন্টে ইউএসডি আপসেট ডাউন ফর্ক, রিয়ারে মনোশক, ওজন কিন্তু একশো বিয়াল্লিশ কেজি, আর যা ডিসেন্টই বলা যায়। ফুয়েল ট্যাঙ্ক বারো লিটার ধারণ ক্ষমতা, টায়ার কিন্তু দুটো টিউবলেস অ্যালয় হুইল সহ। এরপরে যে বিষয়টি নিয়ে বলতে চাই, একটি বাইকের ক্ষেত্রে এই বিষয়টাও খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়, কারণ আমরা যে শুধু আমাদের শখের বাইকটা নিয়ে শখের বসেই রাইড করি এমনটা কিন্তু নয়। অনেক সময় এমন আছে যে আমরা আমাদের বাইকটা নিয়ে দীর্ঘ পথ অতিক্রম করি, আর সেই জায়গাটা থেকে এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। ইতিমধ্যে অনেকেই হয়তো বুঝে গেছেন আমি কোন বিষয়টি নিয়ে বলছি। ভাই ওই যে বাইকের সিটিং পজিশন আরামদায়ক, কমফোর্টের ব্যাপারটা নিয়ে। তো একদম ফেয়ারভাবে বললে Honda Hornet two point O এর সিটিং পজিশন ও রাইডিং পজিশন যথেষ্ট আরামদায়ক হলেও কিছু কিন্তু ছোটোখাটো সীমাবদ্ধতা আছে যা নতুন বা লং টাইম রাইডের জন্য খেয়াল রাখা উচিত। তো পজিটিভ দিকগুলো, sitting position straight back pain friendly, handle bar position এমন যে শহর বা ট্রাফিক হাইওয়ে দুই ক্ষেত্রেই কিন্তু কমফোর্ট থাকে। সাসপেনশন সফট না হলেও ব্যালেন্স, যার কারণে কিন্তু হালকা অফ রাইডেও চালানো যায়। তবে যে সীমাবদ্ধতাগুলো চোখে পড়ার মতো তা হচ্ছে সিট কিছুটা হার্ড, দীর্ঘ রাইডে অনেকটা সময় পরে কিন্তু দেখা যাচ্ছে যে পিঠে বা কোমরে অস্বস্তি আসতে পারে। পিলিয়নের জন্য কিন্তু সিটটা কমফোর্টেবল হলেও একেবারে যে পারফেক্ট তা কিন্তু বলা যাবে না, বিশেষ করে ভারী পিলিয়নের ক্ষেত্রে। বাইকটা স্পোর্টি ফোকাসড হওয়ায় হ্যান্ডেলিং একটু কঠিন লাগে, যার কারণে একেবারে যারা বিগিনার পর্যায়ে আছেন, ধরেন বাইকগুলো একদম প্রথম পর্যায়ে রাইড করছেন নতুন একদম, তারা কিন্তু কিছুটা অস্বস্তিতে পড়তে পারেন। একদম সংক্ষেপে বাইকটার সিটিং পজিশন বা আরামদায়কের ব্যাপারটা নিয়ে যদি বলতে চাই ভাই, বাইকটার রাইডিং পজিশন সব কিছু ওভারঅল ঠিকঠাক থাকলেও বাইকটা কিন্তু একশো পঞ্চাশ একশো ষাট সিসি সেগমেন্টের অন্য বাইকগুলোর থেকে তুলনামূলকভাবে আরামদায়ক কম ফিল দেবে। তবে ফিচার, লুক, সাসপেনশনের কারণে অনেকটাই ব্যালেন্স এমনটাই বলা যায়। এরপরে যে বিষয়টি নিয়ে বলতে চাই, একটি বাইকের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক তা হচ্ছে বাইকটার ব্রেকিং সিস্টেম। ভাই, একটি বাইকে যে শুধু পাওয়ার, পারফরমেন্স, উচ্চ গতি থাকলেই হবে এমনটা কিন্তু নয়, আর সে বাইকটাতে কিন্তু অবশ্যই সেই নিয়ন্ত্রণ সক্ষমতা থাকা লাগবে, তাহলেই কিন্তু সেই বাইকটাকে আমরা পারফেক্ট বাইক বলতে পারি। তো এই বাইকটা ব্রেকিং সিস্টেমের দিক থেকে যে খারাপ পারফর্ম করে এমনটা বলার সুযোগ হয়তো নেই, তবে কিছু অভিযোগের জায়গা হ্যাঁ অবশ্যই আছে। বিশেষ করে বাইকটার ক্ষেত্রে যদি আমরা ডুয়েল চ্যানেল এবিএস এর দেখা পেতাম, সেক্ষেত্রে কিন্তু অভিযোগের জায়গাটা অনেকটা কমে আসতো। সিঙ্গেল চ্যানেল এবিএস হওয়াতে এই বাইকটা যে ব্রেকিং সিস্টেমের দিক থেকে খুব খারাপ পারফর্ম করে এমনটা বলার কোনো সুযোগই নেই। তবে ভাই এই সেগমেন্টে এই প্রাইস রেঞ্জে বেশ কিছু বাইক আছে যে বাইকগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা ডুয়েল চ্যানেল এবিএস এর দেখা পাই, তো সেই জায়গাটা থেকে বাইকটা কিছুটা হলেও হতাশ করে। একদম শেষে যে বিষয়টি নিয়ে বলতে চাই, বাইকটার মাইলেজ। ভাই এই বিষয়টা কিন্তু অনেকের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। তবে যখন আমরা নেকেড স্পোর্টস একটা পাওয়ারফুল বাইকের কথা বলি, মাইলেজের ক্ষেত্রে হয়তো কিছুটা স্যাক্রিফাইস করা যায়, তারপরেও এই বাইকটা মাইলেজের ক্ষেত্রেও বলা যায় যে হ্যাঁ ডিসেন্ট পারফর্ম করে। তো একটি বাইক মাইলেজের ক্ষেত্রে কেমন পারফর্ম করে তা কিন্তু কতগুলো বিষয়ের উপর নির্ভর করে, আর তার মধ্যে অন্যতম হচ্ছে বাইকটার কন্ডিশন, রাইডারের রাইডিং স্কিল, আর হ্যাঁ কোন রোডে আমরা বাইকটা রাইড করছি তার উপর নির্ভর করে কিন্তু বাইকটার মাইলেজ উঠানামা করতে পারে। তবে একটা অ্যাভারেজে যদি আসার চেষ্টা করি, বাইকটা কিন্তু বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ মাইলেজ দিয়ে থাকে। তো এই ছিল Honda Hornet two point O এই বাইকটা নিয়ে। ভাই আজকের ভিডিওটা শুরু করছিলাম যে অফার সম্পর্কে আপনাদের বলবো, তো অবশ্যই অফার সম্পর্কে বলতে গিয়ে বাইকটার বেসিক কিছু তথ্য দিয়ে দিলাম, যা থেকে বাইকটা সম্পর্কে মোটামুটি আপনাদের ধারণা চলে আসে যে বাইকটা আদৌ আপনাদের জন্য নেওয়া ঠিক হবে কিনা। তো যারা কিনা হোন্ডা কোম্পানির বাইক পছন্দ করেন, Honda Hornet two point O পছন্দ করেন, তাদের জন্য এই ভিডিওটা হতে পারে কিছুটা হলেও হেল্পফুল। যদি আপনাদের মনে হয় যে ভিডিও ভালো হচ্ছে বা ভালো করছে, তাহলে অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকবেন, আর হ্যাঁ ভুলগুলো অবশ্যই কমেন্ট সেকশনে তুলে ধরবেন। তা থেকে শুধরে আমি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ।